Nandini.
উত্তরবঙ্গের ছেলে আমি এসেছি কলকাতা, এবার পুজো দেখবো ভাই Kalyani ITI মোড়। একদম এখন এই মুহূর্তে রয়েছি আর Kalyani ITI মোড় দাঁড়িয়ে, যেখানে পুজোর মণ্ডপটা তৈরি হয় তার সামনে দাঁড়িয়ে আছি। আজকে তোমাদেরকে ধামাকা ভিডিও দিতে চলেছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করবা। তো কন্টিনিউ করি ভিডিওটা, বেশি কথা বলবো না, কাজ অনেকটা হয়ে গেছে, অনেকদিন পর এসেছি আবার কল্যাণীতে। সেই 2022-23-এ যে ঝলক, এবারও 24-এ দাঁড়িয়ে কিন্তু বিশাল একটা চমক দিতে চলেছে। টিন দিয়ে কিন্তু ঘেরাও আছে, তারপরেই কিন্তু মণ্ডপের কাজ। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখাই, মণ্ডপ কতটা কাজ হয়েছে, এবছর কি দিয়ে মণ্ডপটা তৈরি হবে সেটা তোমাদেরকে দেখাবো। গেছি আবার 2024-এ সেরা প্যান্ডেলের এই মুহূর্তে তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। আমার পিছনে কিন্তু মণ্ডপের কাজ চলছে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে কিন্তু মণ্ডপটা দেখতে। দেখো এখনই যদি এত সুন্দর লাগে মণ্ডপটা, যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে। বিগত 2 বছরে যে আমরা এইখানে সেরা চমক দেখেছিলাম ভাই, এই বছরে কিন্তু মিস হবে না একদম, সে একইভাবে কিন্তু আমরা চমক দেখতে পাবো। বিশেষ করে এবছর কিন্তু বিশাল এরিয়া নিয়েছি, কিন্তু আমরা গত বছর যে এরিয়া দেখেছি তার থেকে অনেকটা বড় কিন্তু এবছর কিন্তু এরিয়াটা নিয়েছে। আমি চেষ্টা করব তোমাদেরকে উইলিয়াম সরকারের সাথে কথা বলার, যে এবছর কত ফিট উচ্চতা এবং কতটা লং রয়েছে, সম্পূর্ণ ডিটেলস আমি দেওয়ার চেষ্টা করব সে যদি থাকে, আর নাহলে নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে এর ডিটেলসে কী দিয়ে তৈরি হবে। আজকে শুধু একটা আপডেট দিলাম, হালকা কিছুটা কাজ হয়েছে, অন্তত সম্পূর্ণ কাজ বাকি হাফ কাজ হয়ে যাবে। আমি আরেকবার আসবো, তখন তোমাদেরকে ডিটেলসে দেখাবো এবছর মণ্ডপটা কি দিয়ে তৈরি হবে আর কি বিশেষ আকর্ষণ থাকবে এই মণ্ডপে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আরও ভিতরে গিয়ে দেখাবো। বাসে ভাই অসাধারণ লাগছে এখনই দেখগুলো বাঁশ কিন্তু দেখা যাচ্ছে, তারপর এদিকটা কিন্তু সবুজ ঘাস, কিন্তু বেশ দারুণ লাগছে। দেখো ঘাসগুলো বেশ অনেকটা বড় বড় হয়ে গেছে কিন্তু, হ্যাঁ দারুণ লাগছে। পুজোর পরে মনে হয় এই ঘাসগুলো বেশ একটা জীবন্ত জীবন পেয়েছে, বেশ ভালো লাগছে। এই জায়গাটা তখন জলের একটা খোয়ারা থাকে, বেশ দারুণ লাগে সামনেটা দেখতে। তারপর দেখে এদিকে বাস, তারপরে দেখো ভাই মণ্ডপটা শুধু দেখো অসাধারণ ভাই লাগছে। দেখো এদিকে একটা টাওয়ার, অনেকটা এখনও হাইট হবে এটা, আর এটা হচ্ছে মেন টাওয়ার যেটা 160 ফুট হতে চলেছে। আর মন্দির হবে ভাই, এটা অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির হবে। আর এদিকটা দেখো কাজ চলছে, দাদারা একদম উপরে উঠে কাজ করছে। দেখো এই দেখাচ্ছি তোমাদেরকে একটু জুম করে দেখো, একদম উপরে কিন্তু 3-4 জন দাদা একসাথে কাজ করছে, এদিকে একজন দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো সম্পূর্ণ কিন্তু কাজ চলছে মণ্ডপে, আর এদিকেও কিন্তু কাজ হচ্ছে। দেখো সেরা ভাই, মণ্ডপটা অসাধারণ লাগছে, এখনই মন কিন্তু ছুঁয়ে যাচ্ছে।
দেখো মন কাশবন।
দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। এক মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
এই মুহূর্তে কিন্তু মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, আর এই বছর যে মণ্ডপ কী দিয়ে তৈরি হবে সেই তথ্য কিন্তু আমরা এই মুহূর্তে জানিয়ে নিব উইলিয়াম সরকার, যে এই মণ্ডপের কর্ণধার, যে দীর্ঘত 2 বছর কিন্তু সারা বাংলা ব্যাপী কিন্তু সাড়া ফেলে দিয়েছে এবং সে কি বলবো সেরা সেরা প্যান্ডেল কিন্তু আমাদেরকে এই Kalyani ITI মোড় উপহার দিয়েছিল। তো এই বছরও সেইভাবেই কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি মণ্ডপের কিন্তু যে এরিয়াটা সেটা কিন্তু বিশাল হতে চলেছে এবং মণ্ডপের হাইটটাও কিন্তু বিশাল হতে চলেছে। তো আমি হাইটটা এই ভিডিওতে দিব না, নেক্সট ভিডিওতে দিব, তোমাদের জন্য অপেক্ষা। দর্শক যারা আমার এই ভিডিও দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, কতটা হাইট হবে তোমাদেরকে এসে তখন দেখাবো। তো এই মুহূর্তে আমরা উইলিয়াম সরকারের সাথে একটু কথা বলে নেব যে মণ্ডপ এবার কী দিয়ে তৈরি হবে, কবে ওপেনিং হতে চলেছে, সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে এই মুহূর্তে আমি শেয়ার। তো এই বছর আপনাদের কি ভাবনা রয়েছে
আমরা বিগত 2 বছর পর পর আমরা টাওয়ারে গেছিলাম, এবছরে টাওয়ারের মতো, কিন্তু আমরা ব্যাংককের বৌদ্ধ মন্দির অর্থাৎ অরুণ মন্দিরটা আমরা এবার আমরা চিন্তার মধ্যে রেখেছি, কারণ 2 বছর টাওয়ার ছিল, এবছর মন্দিরের মধ্যে ফিরে এসেছি।
আর মন্দিরে কি দিয়ে সম্পূর্ণ তৈরি হবে, কি থাকবে কারুকার্য,
এটা সম্পূর্ণ সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে হস্তশিল্পের মাধ্যমে পুরো ভেতর এবং বাইরেটা আমরা ফুটিয়ে তুলব।
আর মণ্ডপের গায়ে কোনো লাইট বা ঠাকুরের কোনো আকর্ষণ রয়েছে এবছর?
হ্যাঁ, লাইটিং তো থাকছেই, বা টাওয়ারে ছিল এক ধরনের লাইটিং, আর মন্দিরে আলাদা লাইটিং থাকবে, লাইটিংয়ের চমক থাকবে। এবং প্রতিমা আমাদের গত বছর যেরকম সেনকো জুয়েলার্স থেকে আমরা কেজি কেজি সোনা অলংকার ছিল, এবছরে সেই চমকটা থাকছে।
আর বিশেষ করে দর্শক গত বছর কিন্তু মহালয়ের পরের দিন উদ্বোধন ছিল বা তারপরে যে খুলে দিয়ে, এবার কবে ওপেনিং হতে চলেছে?
ওপেনিং ওই রকম টাইমই হবে, মহালয়ের একদিন আগে এবং পরে, কারণ আমরা এটা একটু ওয়েট করি, মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন এবং কিছু গেস্টদের আমাদের ডেটের ব্যাপার থাকে, সেই ডেটগুলো আমাদের ফাইনাল হয়ে গেলে আমরা ওই ডেটটা ঘোষণা করি।
আচ্ছা ভাই, মণ্ডপটা একবার দেখো, খুবই সুন্দর লাগছে সামনের এরিয়াটা দেখতে কিন্তু। দেখো বাসে এখন এত সুন্দর। তো ভিতর দিকটা তোমাদেরকে দেখাই, ভিতরে কি কি কাজ হবে সেটা তোমাদের কাছে একটু শেয়ার করি। ভিতরটাও কিন্তু বেশ কিন্তু অনেকটা হ্যাঁ চড়া হাইটে কিন্তু গেট হয়েছে, আর এদিকটা কিন্তু মেন চূড়োটা হবে। আর ভিতরের পজিশনটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। দেখো এদিকটা কিন্তু বিশাল ঘিজি ঘিজি করে বাঁশ কিন্তু দিয়ে কিন্তু মণ্ডপটা তৈরি হয়েছে। দেখো দুদিকে তাকাও, বিশাল বাঁশে কিন্তু এখন খুবই সুন্দর লাগছে দেখতে।
আর এই যে এটা হচ্ছে উপরের অংশ হবে একদম মিডিলের দিকে তোমার কিন্তু ভিতরে প্রবেশ করলাম আর দেখাবো যেখানে মায়ের প্রতিমাটা থাকবে সেই জায়গাটা কিন্তু কেমন হতে চলেছে। আর দেখো পিছনে বিশাল বাস, খুবই সুন্দর লাগছে এই মণ্ডপটা দেখতে। তো এবার দেখাচ্ছি যেখানে মায়ের প্রতিমা থাকবে সেই গ্রাউন্ডটা কতটা চড়া রয়েছে। এরিয়াটা কিন্তু অনেকটা কিন্তু চড়া আর এবং অনেকটা লং। এবছর কিন্তু সব কিছু কিন্তু অনেকটা বড় বড় প্রসেস কিন্তু নেওয়া হয়েছে মণ্ডপের। যে জানি না মণ্ডপটা তৈরি হওয়ার পরে কত সুন্দর লাগবে, বিশাল প্রসেস। দেখো এদিকটা কিন্তু অনেকগুলো বাঁশ দিয়ে কিন্তু একটা সাপোর্ট কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছ গোল করে। আর এই এরিয়াটা না বিশাল বড় কিন্তু এরিয়া কিন্তু রয়েছে, যেখানে মা থাকবে ওই জায়গাটা কিন্তু মায়ের প্রতিমাটা কিন্তু থাকবে। আমরা কিন্তু প্রত্যেক বছর একই জায়গায় কিন্তু মায়ের প্রতিমাটা থাকে, তো এই বছরও সে সেম জায়গায় রয়েছে। কিন্তু অনেক বড় বড় কাঠ কিন্তু রাখা আছে। তো এই মুহূর্তে কিন্তু ঝিনুক দেখাতে পাচ্ছি না, এখনও আসেনি, এখনও পুজোর অনেক দিন বাকি আছে, প্রায় 90 দিনের উপরে কিন্তু পুজোর বাকি রয়েছে। তার জন্য শুধু কিন্তু এখন কাঠের কাজটা কিন্তু ফার্স্ট হবে, তারপরে ঝিনুক আসবে যখন আবার নতুন একটা আপডেটে তোমাদেরকে দেখাবো তো কী কী ঝিনুক দিয়ে এবছর মণ্ডপটা যে সেজে উঠবে। উত্তরবঙ্গ থেকে কিন্তু আমি এসেছি, আর এসে এই বছরের কিন্তু সেরা মণ্ডপটা কিন্তু আপনাদের সকলের সামনে কিন্তু তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই বছর 2024-এ দাঁড়িয়ে কিন্তু Kalyani ITI মোড় যে মণ্ডপটা কিন্তু উপহার দিচ্ছে, আমার পিছনে কিন্তু রয়েছে মণ্ডপটা দেখতে পাচ্ছেন সেরা ভাই, ব্যাংককের অরুণ মন্দির কিন্তু এবছর দিচ্ছে ভাই, সেরা সেরা মণ্ডপটি উপহার দিচ্ছে। একটা কমেন্ট করে জানাবেন, ভিডিও দেখার শেষে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন, আর সবার কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন, এখানেও Live Vlog বলে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলটা, ফেসবুক পেজ। ওখানে কিন্তু আমি সম্পূর্ণ নতুন একটা পেজ খুলেছি, সেখানে আপনাদেরকে সব ভিডিও আপডেট দিতে থাকবো। তো আমার পিছনে ভাই রয়েছে কিন্তু Kalyani ITI মোড়। তো নেক্সট আবারও আসবো, আরও কিছুটা হাইট হয়ে গেলে তখন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো যে এবছরের কতটা হাইট হতে চলেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরের ভিডিওতে দেখা।